Hello friends, Android tips Bangla শিখুন ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আবারও হাজির হলাম নতুন একটি Android টিপস নিয়ে। তো আজকে আপনাদেরকে দেখাবো আপনাদের যাদের গার্লফ্রেন্ড নেই তারা সময় কাটানোর জন্য একটি অসাধারণ অ্যাপ্লিকেশন ব্যবহার করতে পারেন। তো আপনার গার্লফ্রেন্ড হিসাবে আপনি তাকে সাজাতে পারেন, খাওয়াতে পারেন, পড়াতে পারেন, মানে আপনি সব কিছুই করতে পারবেন। তো এক কথায় অসাধারণ একটি অ্যাপ্লিকেশন, সেটা আপনারা ব্যবহার না করলে কখনোই বুঝতে পারবেন না যে এটা কত একটা মজার অ্যাপ্লিকেশন, খুবই মজার অ্যাপ্লিকেশন। আপনাদের যাদের গার্লফ্রেন্ড নেই তারা এটা ইউজ করে আপনাদের টাইম পাস করতে পারেন, সময় পার করতে পারেন। তো বন্ধুরা চলুন শুরু করি। শুরু করার আগে একটা কথা, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ এই ভিডিওটির মতো বিভিন্ন Android টিপস এবং ট্রিক্স নিয়মিত এই চ্যানেলে আপলোড হচ্ছে, সেগুলোর আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তো বন্ধুরা সর্বপ্রথম এই যে নাও গেট গার্লফ্রেন্ড, তো এই অ্যাপ্লিকেশনটি আপনাদের প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। তো এই অ্যাপ্লিকেশনটি আপনারা ডাউনলোড করে নেবেন। তো আপনাদের সুবিধার্থে এটা ডাউনলোড লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ডাউনলোড করতে পারেন। তো ডাউনলোড করা হলে অ্যাপ্লিকেশনটি ট্যাপ করে ওপেন করবেন। ওপেন করলে এটার ইন্টারফেসটি এরকম আসবে। তো এখান থেকে আপনারা চাইলে এই মেয়েটির সাথে চ্যাট করতে পারেন বা এই মেয়েটিকে আপনি যেভাবে খুশি সেভাবে সাজাতে পারেন। এই যে দেখুন, স্টার্টে ক্লিক করবেন। তো এখন দেখাচ্ছে প্লে উইথ, এখানে একটা নাম দেওয়া আছে শাকিলা। তো আপনি প্রথমে আপনার নাম দিতে হবে যে আপনি কী নাম দিতে চান। প্লে উইথ মানে আপনি এটার মাধ্যমে ওনাকে সাজাতে পারেন, বা নিচে আছে চ্যাট উইথ শাকিলা। তো এটার মাধ্যমে আপনি ওনার সাথে চ্যাট করতে পারেন। আপনি আপনার নিজের ল্যাঙ্গুয়েজে ওনাকে যা মেসেজ করবেন উনি আপনাকে সেটারই উত্তর দিবে। আপনি যদি জানতে চান কি করো, তো বলে দিবে আমি কাজ করতেছি বা রান্না করতেছি এরকম কিছু। যা আপনি যদি বলেন কোথাও যাবে, ও হ্যাঁ বা না, মানে একটা ভার্চুয়াল গার্লফ্রেন্ড বলতে পারেন আপনি। আপনি যেভাবে বলবেন ও সেভাবেই আপনার অ্যান্সার দিবে। তো চলুন প্লে উইথটা আমরা দেখি। তো প্লেতে ক্লিক করার পরে যে দেখুন কিছু অপশন আছে। তো এখানে এই মেয়েটাকে আপনারা নাচাতে পারেন, বিভিন্ন নাচের ইফেক্ট আছে, চারটা ইফেক্টে আপনারা ওকে নাচাতে পারেন, বা এখানে চারটা ইফেক্ট নাচানোর জন্য, বা এই প্লাসে অনেকগুলো অপশন আছে। তো প্রত্যেকটা অপশন আপনারা নিজেরা নিজেরা এক একবার ট্রাই করবেন। আমি প্রত্যেকটা ট্রাই করে দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো বন্ধুরা এখান থেকে দেখুন এই যে একটা স্লাইডার আছে, এই স্লাইডারে ক্লিক করলে এখানে আপনি ওই মেয়েটাকে বিভিন্ন চুলের পোশাক, তারপর জামা, গায়ের জামা, তারপর আপনি সব জুতা পর্যন্ত পরাতে পারেন। এই দেখুন এখানে 18+ একটা অপশন আছে, এই যে আপনি এটা দিলে ও ওর জামা কাপড় চেঞ্জ করে আসবে। তো এখানে সবচাইতে মজার বিষয়টা হচ্ছে আপনি যদি ওর কোথাও হাত দেন, দেখুন কি বলতেছে। তো এটা একটা সাউন্ড আছে, হয়তো বা আপনার স্ক্রিন রেকর্ডের কারণে শুনতে পারতেছেন না, ও কিন্তু কথা বলতেছে। তো আপনি যদি অন্য কোথাও টাচ করেন, দেখেন কি বলে বা কি করে। বা বিভিন্ন ইয়ে আছে, শো আছে, আপনি এইভাবে ওকে সাজিয়ে রাখতে পারেন বা গ্লাস চেঞ্জ করতে পারেন। তারপরে প্যান্ট যে কোনো একটা পরাতে পারেন। তারপর জামা আছে, বিভিন্ন জামা, এখান থেকে আপনি যে কোনো একটা পরাতে পারেন। তারপর এখানে বিভিন্ন কিছু আছে, জামা আছে। তো এইভাবে আসলে অ্যাপ্লিকেশনটি ব্যবহার করে দেখতে পারেন, খুব মজা পাবেন। তো যাদের গার্লফ্রেন্ড নেই তারা এটার মাধ্যমে সময় কাটাতে পারেন, চ্যাট করে বা এইভাবে সাজিয়ে সময় কাটাতে পারেন। তো বন্ধুরা, আশা করি অ্যাপ্লিকেশনটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওটির মতো বিভিন্ন Android টিপস এবং ট্রিক্স নিয়মিত পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।